Doctor ইউনুসের বিপদ আরো বাড়লো। এবার ডক্টর ইউনুস একদিন তো নিজে বিপদের মধ্যে ছিলেন, এবার বিপদ এসে পড়লো তার মেয়ের ওপরে। মার্কিন যুক্তরাষ্ট্রে থাকে তার মেয়ে মনিকা, তার উপরে ইনভেস্টিগেশন শুরু হয়ে গেল। খবরটা করেছে India.com। তারা লিখছে, bad news for Bangladesh interim PM Yunus as his daughter faces big trouble in US. মানে বড় সমস্যার সম্মুখীন হতে যাচ্ছেন তার মেয়ে Monika. Mohammad Yunus, who played a key role in helping remove former Bangladeshi Prime Minister Sheikh Hasina from power, is now facing potential problem with US President Donald Trump. Yunus has a long history of connection with Hillary Clinton, who was known to opposing Trump. In 2016, Yunus made a donation of rupees of USD, এখানে 3 মিলিয়ন বলা হচ্ছে, কিন্তু ব্যাপারটা এটা হচ্ছে গিয়ে 5 million, 5 million to Hillary Clinton Foundation. His daughter Monica Yunus lives in the USA, which has upset Trump. As a result, Yunus may now find himself under investigation by Trump new administration. আমি বলেছিলাম না যে ট্রাম্প আর যাই করুক, ট্রাম্প কিন্তু নিজের শত্রুকে কখনো ভোলে না। উনি এমন একটা মানুষ, তিনি আজীবন নিজের শত্রুকে মনের মধ্যে পুষে রেখে দেন। এখন ডক্টর ইউনুসের ওপরও যেমন মানে চার্জেসগুলো আসবে, তার মেয়ের ওপরেও তেমনি শুরু হয়ে গেল ইনভেস্টিগেশন। এখন ইনভেস্টিগেশনের মধ্যে কি আছে না আছে সেগুলো এখনো পরিষ্কার হয়ে জানা যায়নি। তবে যা জানা গেছে, তো উনি অনেকগুলো অপরাধ টপরাধ করেছিলেন যেগুলো বাইডেন প্রশাসন চেপে রেখে দিয়েছিল, সেইগুলো সমস্ত ফাইল সিআইএ খুঁজে এখন বার করছে। সেই ফাইল অনুযায়ী এখন মনিকা ইউনুসের ওপরেতে এখন ইনভেস্টিগেশন শুরু হয়ে গেল। এই তো সবে শুরু, এখনো বহু পথ ডক্টর ইউনুসকে পার হতে হবে। তাই বলছিলাম, প্রশাসনের চাপ, বিশ্ব রাজনীতির চাপ ডক্টর ইউনুসের ওপরে ক্রমশ ভারী হচ্ছে এবং ডক্টর ইউনুসের পৃথিবী ক্রমশ ছোট হয়ে আসছে। Yunus, who has been critical of Trump, may soon face several investigation because of the ties to Clinton. He is accused to have a close relationship with Clinton, which is said to have helped his daughter Monica secure a prominent role in former President Joe Biden.
administration, মানে প্রভাব খাটিয়ে জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের একটা ভেতরে, প্রশাসনের ভেতরে তাকে ঢোকানো হয়েছিল। Monica secured a prominent role in former President Joe Biden's administration, এখানে বলা হচ্ছে। Report also suggest that Yunus connection with the Clinton family were so strong that during Hillary Clinton's time as US Secretary of State, he received millions of dollars in loans. মানে আমাদের ইউনুস সাহেব উনি মিলিয়নস অফ ডলার লোন নিয়েছিলেন। There are also allegation that Hillary Clinton issued direct threats to Bangladesh on behalf of Yunus. ইউনুসের বিহাফে, ইউনুসের হয়ে হিলারি ক্লিন্টন বাংলাদেশকে ডাইরেক্ট হুমকি দিয়েছিলেন। She warned that Prime Minister Sheikh Hasina that the World Bank might withdraw the previous approved USD 1.2 billion loan for the Padma Bridge project. মানে পদ্মা ব্রিজ প্রজেক্টের জন্য যে 1.2 বিলিয়নের যে লোনটা আছে, সেই লোনটা আটকে দেওয়ার ভয় দেখানো হয়েছিল। Clinton allegedly exert pressure on World Bank officials said through the FBI and CIA used blackmail to force at least two key official into cancelling the approved loan. মানে ওই সিআইএ, এফবিআই আর সিআইএ এর অফিসারদের ক্লিন্টন প্রেসার দিয়েছিলেন, প্রভাব খাটিয়েছিলেন এই লোনটাকে যাতে বাতিল করা হয়। এখন এই সমস্ত ব্যাপারগুলোর মধ্যে জড়িয়ে রয়েছেন একেবারে আমাদের ইউনুস সাহেবের মেয়ে মনিকা ইউনুস। কিছুদিন আগে একটা ভিডিও আপনাদের বেরিয়েছিল, মদ খেয়ে গাড়ি চালাতে গিয়ে পুলিশের ধরা পড়েছিলেন মহিলা, সেই ভিডিওটা খুব ভাইরাল হয়েছিল, ইউনুসের মেয়ে। এখন আরো কিছু ভাইরাল হবে, এখন সেটা মানে সময়ের অপেক্ষা। Now that President Trump has returned to power, Yunus and his daughter Monica Yunus, who lives in US, may face growing challenges. Muhammad Yunus himself is likely to encounter multiple investigation. তাহলে এখন ইউনুস সাহেবকে অনেকগুলো ইনভেস্টিগেশন ফেস করতে হবে। ট্রাম্প এখন সুযোগ পেয়েছেন, ডোনাল্ড ট্রাম্প কিন্তু 2016-র সেই ঘটনা কিন্তু ভোলেননি। এবারে যা যা যত দিক দিয়ে প্যাঁচ মারা যায়, ডক্টর ইউনুসের জীবন একেবারে শেষ করে ছেড়ে দেবেন। তাহলে সেই দেশের মাথায় যিনি বসে আছেন, আমাদের তো উপদেষ্টা প্রধান হয়ে বসে আছেন না, এই উপদেষ্টা প্রধানকে কে ট্রাম্প ছাড়বে না বাংলাদেশকে ছাড়বে? এবার আপনারাই বুঝে নিন।
ট্রাম্প ভাই বরাবরই বলে, ট্রাম্প এমন একটা ব্যক্তি, তিনি বন্ধুত্ব বলেন না, তিনি শত্রুতা বলেন না। তিনি যেমন ভারতের বন্ধুত্ব বলেননি, নরেন্দ্র মোদীর বন্ধুত্ব বলেননি, তেমন তিনি শত্রুকেও ক্ষমা করবেন না। যেমন যেটা শেহবাজ শরীফের ঘটনা সকালবেলা আমি বলেছিলাম দুপুরবেলা, যে শেহবাজ শরীফ কিভাবে কতভাবে ওনার বিরুদ্ধে প্রচার করেছিল যে ট্রাম্পের সহায়তা নিয়ে ভারত জম্মু কাশ্মীরে 370 ধারার অবলুপ্তি করেছিল। সেই সময় ট্রাম্পের হাতে সময় ছিল না, 4 বছরের টার্ম, 2020-তে আবার ভোট ছিল। ট্রাম্প তখন ভোট নিয়ে ব্যস্ত ছিলেন, ট্রাম্প তখন এদিকে আর এই শেহবাজ শরীফের দিকে নজর দেননি। এবার তো তিনি ফিরে এসেছে, তার এবার টার্ম শেষ, কারণ আর ভোটে লড়ার জন্য কিন্তু ট্রাম্পকে আর খাটতে হবে না, কারণ 4 বছর আগে হয়ে গেছে, 16 টু 20, 20 থেকে 24 বাইডেন ছিলেন, এবার 25-এ শুরু অব্দি জানুয়ারি পর্যন্ত 20 অব্দি বাইডেন ছিলেন। তাহলে বাইডেনের পর থেকে এখন উনি ধরেছেন 4 বছর উনি থাকবেন, 8 বছর হয়ে গেল, 8 বছরের বেশি এখন মার্কিন প্রেসিডেন্ট কেউ হতে পারবেন না। সুতরাং পরবর্তী ভোটে লড়ার ব্যাপারটা ট্রাম্পের কাছে কোনো ঝামেলা নেই। ও 4 বছর ধরে উনি এখন হাত ধুয়ে নম বিষ্ণু করে একেবারে লেগে পড়লেন। তার যা যা শত্রু আছে, যারা যারা যেখানে যেখানে বসে আছে, এই ইরান ফিরান যারা সমস্ত বসে আছে, সেই সব শত্রুদের পেছনে, আজারবাইজান ফাজারবাইজান যত আছে সবার পেছনে এবারে হাত দিয়ে ভাই লেগে পড়বে, এটা নিশ্চিন্ত থাকুন। আর যে আমাদের যে ডক্টর ইউনুস রয়েছেন, ইউনুস সাহেবের কপালে কিন্তু অশেষ দুর্গতি আছে। আর আমিও চারদিক দিয়ে আজকে সারাদিন খবর টবর নিলাম, নিয়ে যা আমি মোটামুটি খবর একটা পেলাম, যেখানে উনি গিয়েছেন সেখানে উনি আমন্ত্রিত ছিলেন না। আর ওখানে যেটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে বিশ্বের বড় বড় নেতাদের নিয়ে ওখানে আলোচনা হচ্ছে অর্থনৈতিক স্থিতিশীলতা এবং লেনদেন, ব্যবসা সংক্রান্ত। বাংলাদেশের ব্যবসা কোথায়? বাংলাদেশের ব্যবসা বড়জোর হয় ভারতের সঙ্গে, বাংলাদেশের ব্যবসা 60% হয়, এছাড়া সবই বাংলাদেশকে আমদানি করতে হয়, বাইরে থেকে সমস্ত আমদানি করতে হয়। বাংলাদেশে এমন কিছু হয় না একমাত্র পোশাক ছাড়া, পোশাক শিল্প ছাড়া। এই পোশাক শিল্পটাই যা বাইরে যায়, আর কিছু তো বাংলাদেশে নিজের তৈরি নয় যে সেটা বাইরে পাঠাবে। সুতরাং সবটাই কিন্তু তাকে আমদানি নির্ভর। সুতরাং অন্যান্য দেশের সঙ্গে অর্থনৈতিক যোগাযোগের ব্যাপারটা কিন্তু বাংলাদেশের নেই, ফলে বাংলাদেশকে ডাকাও হয়নি, কোনোদিন আগেও ডাকা হয়নি, আজও এবারও ডাকা হয়নি। উনি নিজে নিজে ওখানে চলে গিয়েছেন আমন্ত্রিত অআমন্ত্রিত ব্যক্তি হিসেবে। তারপর এখন শোনা যাচ্ছে ওখানে একে ধরে ওকে ধরে ছবি টবি খেঁচার পর এবার উনি যাচ্ছেন হয়তো দুবাই।
খুব সম্ভবত এদিক ওদিক ঘুরে দুবাই যাবেন। দুবাই গিয়ে যত টাকা পয়সা এখন এতে রয়েছে, আমেরিকায় যত টাকা পয়সা পড়ে রয়েছে ওনার, সেই টাকা পয়সাগুলো উনি জানেন এখন যে কোনো সময় ট্রাম্প ওই টাকা পয়সাগুলো সমস্ত আটকে দিতে পারেন। উনি গিয়ে দুবাই সুলতানকে হয়তো হাতে পায়ে ধরবেন যে আমাকে মোটামুটি বাঁচান, আমিও একটা মুসলিম, আপনিও একটা মুসলিম, হ্যাঁ মুসলিম বেরাদারের ভাই একটা চারা আছে না, তাতে মোটামুটি আমাকে আপনি বাঁচান, আমার টাকা পয়সাগুলো অন্তত দুবাইতে ট্রান্সফার করার আপনি ব্যবস্থা করে দিন।